আজ আমরা বৃক্ষ রোপণ এবং পরিবেশ সচেতনতা কর্মশালায় একত্রিত হয়েছে একটি মহৎ উদ্দেশ্যে। বন্ধুরা, মনে রাখতে হবে, গাছ নেই তো প্রাণ নেই। গাছ রক্ষা মানেই জীবন রক্ষা। গাছ আমাদের দেয় অক্সিজেন, ফল, ছায়া, কাঠ, ওষুধ। কিন্তু আমরা যদি নির্বিচারে গাছ কাটি তবে পৃথিবী হয়ে উঠবে মরুভূমি, তাপমাত্রা বাড়বে, বন্যা, ঝড়, ঘূর্ণিঝড় বেড়ে যাবে, মানুষ, পশু পাখি সবই বিপদের মুখে পড়বে। একটি পূর্ণ বয়স্ক গাছ প্রতি বছরে বাইশ কিলোগ্রাম কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। অর্থাৎ আমরা গাছ, গাছই হলো আমাদের জীবনের কারখানা। তাহলে আসা যাক আমরা সকলে মিলেমিশে একটি কথা বলি, একটি গাছ একটি প্রাণ, সবুজ পৃথিবী আমাদের অধিকার। শুধু গাছ লাগালেই হবে না, গাছকে পরিচর্যা করতে হবে, পানি দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে, প্লাস্টিক কম ব্যবহার করতে হবে, পানি ও বিদ্যুৎ অপচয় কম করতে হবে, ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলা যাবে না, পাখি, প্রাণী এবং প্রাকৃতিক আবাস রক্ষা করা। তোমরা ছাত্রছাত্রীরা আগামী দিনের নাগরিক, তোমরা যদি আজ থেকে সচেতন হও তাহলে ভবিষ্যতে বাংলাদেশ হবে সবুজে ঘেরা সুন্দর নিরাপদ একটি দেশ। চলো আজ আমরা প্রতিজ্ঞা করি, প্রতি বছর অন্তত একটি করে গাছ লাগাবো। আমি পরিবেশ রক্ষায় সচেতন থাকবো, আমি পৃথিবীকে ভালোবাসবো। প্রিয় বন্ধুরা, আজকের এই কর্মশালা শুধু একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের ভবিষ্যৎ রক্ষার অঙ্গীকার। তাই আমরা বলবো, সবুজ চাই, জীবন চাই, গাছ লাগিয়ে স্বপ্ন গড়াই। বন্ধুরা, আমরা এখন এক ভয়াবহ সমস্যার মুখোমুখি দাঁড়িয়েছি। পৃথিবীর উষ্ণায়ন বাড়ছে, অতিরিক্ত গাছ কাটার কারণে শিল্প কারখানার দূষণ, বায়ুমণ্ডলের গ্রিন হাউস গ্যাস, ফলে হিমালয় এবং মেরুর বরফ দ্রুত গলে যাচ্ছে, গলে যেয়ে নদীতে মিশে যাচ্ছে। ফলে বাংলাদেশে দেখা যাচ্ছে প্রতি বছর বন্যা, নদী ভাঙন, ঘূর্ণিঝড় এবং জলবায়ুর বিপর্যয়। আমরা জানি বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, নদী আমাদের সম্পদ। কিছু জলবায়ু পরিবর্তনের কারণে এই নদীগুলো আজ হয়েছে দুর্যোগের উৎস। তাহলে সমাধান কি? সমাধান একটাই, আমাদের পরিবেশ সচেতন হতে হবে, বেশি বেশি গাছ লাগাতে হবে, প্রকৃতিকে রক্ষা করতে হবে। বন্ধুরা, আমরা আরেকবার বলতে পারি না, একটি গাছ একটি প্রাণ, সবুজ পৃথিবী আমাদের অধিকার। সবুজ চাই, জীবন চাই, গাছ লাগিয়ে স্বপ্ন গড়ায়।